আজকের গন্তব্য সোনারপুর স্টেশন। শিয়ালদা থেকে এখন আসলাম সোনারপুর লোকালে, ক্যানিং লোকালে আসলাম। এই সোনারপুর স্টেশনে নামলাম, নেমে এবার ব্রিজ দিয়ে গিয়ে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। এই যে সোনারপুর স্টেশন, এই যে তিন রাস্তার মোড়, সোজা চলে গেলে বাসে করেও আপনারা কলকাতা যেতে পারবেন। ওই যে ওইদিকে অটোগুলো দাঁড়িয়ে আছে, সেই অটো ধরে আমরা যাব রাজপুরের দিকে। চলুন যাওয়া যাক। একটি সুন্দর মন্দিরে যাচ্ছি, অনেকে দেখেছেন অনেকে দেখেননি। চলুন যাওয়া যাক। সোনারপুর স্টেশন থেকে অটো করে আসলাম, বারো টাকা ভাড়া নিল। এই যে এটা হচ্ছে বিদ্যানিধি স্কুল রাজপুর, এই স্কুলের পাশ দিয়ে আমরা যাব। চলুন, এই সোজা চলে গেলে রাজপুর। আমরা এখন এই যে স্কুলটা, স্কুলের এই পাশ দিয়ে এসে এই ডান দিক দিয়ে রাস্তা দিয়ে যাব সোজা। চলুন, অটো রিক্সা দিয়ে যাওয়া যায়, কিন্তু অটো রিক্সা এখানে নেই আপাতত, তো হেঁটেই যাব। চলুন হেঁটে যাওয়া যাক। কোথায় যাচ্ছি সেটা আপনারা নিজেরাই দেখতে পাবেন। এরকম সোজা হেঁটে আসলাম, হেঁটে আসলে একটা একটা পুকুর পড়ছে এবং পুকুরের পাশে দেখুন একটা মন্দিরও পড়ছে। এই পুকুরের বাঁদিক দিয়ে যাব। এই পুকুরটার নাম ভুরি পুকুর পুকুর। এই রাস্তা দিয়ে যাব। ল্যান্ডমার্ক পল্লী মঙ্গল সমিতি, এর পাশ দিয়ে সামনেই দেখা যাচ্ছে আমরা যেই কারণে এখানে এলাম, মা বিপত্তারিণী মায়ের মন্দির রাজপুরে অবস্থিত। চলুন, এই মন্দিরটি রাজপুর গ্রামে মা বিপত্তারিণী মায়ের মন্দির। আমরা আমি অন্ততপক্ষে চলে আসলাম। যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন, যারা যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং বয়স্ক দাদা দিদিদের জন্য, যারা বাড়ি থেকে বেরোতে পারেন না এবং বিভিন্ন মন্দির দর্শন করতে পারেন না, তারা আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে, বাপি কুণ্ডুর ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে বিভিন্ন মঠ ও মন্দির দর্শন করতে পারবেন। এই মন্দিরটির ব্যাক সাইড এটা। সামনেই দেখছেন আমাদের জন্য নমস্কার করছে। এটা দিয়ে ঢোকা যায়, কিন্তু এটা দিয়ে ঢুকবো না, মেন গেট দিয়ে ঢুকবো।
প্রবেশ করার আগেই টাইমগুলো দেখে নিন এবং মেন মন্দিরটা আপনারা এই রাস্তা দিয়েও আসতে পারেন, রাজপুরে নেমে এই রাস্তা দিয়েও আসতে পারেন। আপনাদের মেন মন্দিরটা আগে দেখাই, মা বিপত্তারিণী মায়ের মন্দির রাজপুরে। চলুন আস্তে আস্তে মন্দিরের ভিতরে ঢোকা যাক, প্রবেশ করা যাক। এখন মন্দির খুলে গেছে, বিশাল বড় চত্বর, এখানে ঝর্ণার ইয়ে হয়, যেহেতু এখন বন্ধ, বিকেল হয়নি, তার আগে আমি প্রবেশ করলাম। এখানে কার পার্কিংয়েরও জায়গা আছে, কার পার্কিংয়ে গাড়ি রাখতে পারেন, পয়সা লাগবে না। অনেক বড় জায়গা, আসলে আপনাদের ভালো লাগবে। মা বিপত্তারিণী মায়ের মন্দির অনেকদিন ধরে আসবো আসবো করছে, আর আসা হচ্ছে না, এই আজকেই চলে আসলাম। মন্দিরের ভিতরে আসলে আপনারা এখানে প্রসাদ পেয়ে যাবেন, বিভিন্ন রকমের দ্রব্য পেয়ে যাবেন। আর এখানে জুতো রাখা যাবে, জুতো ফ্রিতে রাখতে হয়, জুতো রাখবেন, পয়সা লাগবে না। চলুন আমরা জুতো রাখি, জুতো রেখে পুরো মন্দিরটা ঘুরি। এখানে আসলে একটা পুকুর পাবেন দেখতে, অনেক বড় জায়গা। দেখুন, এটা হচ্ছে রত্ন মন্দির। বিশেষ আবেদন, এই সর্বপ্রবেশ স্থানে ধূপ বাতি জ্বালিয়ে রাখার সঙ্গে সঙ্গে তা সরিয়ে না দিলে পরের জনের হাতে ছ্যাঁকা লাগতে পারে, দেখুন লেখা আছে। এটা দেখুন, সিদ্ধ মহাপুরুষগণ যারা শক্তি সাধনার দ্বারা ঈশ্বরের স্বরূপ দর্শনে ব্রতী হন, তারা এই পঞ্চমুণ্ডির আসন স্থাপন করেন, তাতে বসে সাধনা করেন। দেখুন লেখা আছে। এখানে পূজা করে চণ্ডী বাড়িতে পূজা হয়, দুর্গা পূজা, ষষ্ঠীর দিন সকালে ও অন্নকূটের দিন রাতে মায়ের। এটা পঞ্চমণ্ডপের মুন্ডুর সাধনা জায়গা, সেটাও আপনাদের দেখালাম।
যদি কাঁদিবার তরে পাঠালে সংসারে, মুছায়ে দিও নয়ন বারি।
কত পুরনো গাছ। এখানে মন্দির সকাল এগারোটায় খোলে, সকাল এগারোটা সকাল ছটায় খোলে, এগারোটায় বন্ধ হয়ে যায়।
যদি কাঁদিবার তরে পাঠালে সংসারে, মুছায়ে দিও নয়ন বারি।
আবার বিকেল আড়াইটায় খোলে, সাড়ে পাঁচটায় বন্ধ হয়ে যায়। এই মন্দিরের চত্বরে এখানে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন, দু চাকা এক চাকা।
জন্ম জন্মান্তরে রেখে দিও দূরে, জন্ম জন্মান্তরে রেখে দিও দূরে, তুমি কিন্তু মোরে দিও না কো
পঞ্চমণ্ডপের আসন আপনাদের দেখালাম, রত্নবেদী দর্শন করালাম। চলুন এবার মন্দিরের দিকে যাওয়া যাক। এখানে পুরুষদের টয়লেট আছে, লেডিস টয়লেট আছে, খুব সুন্দর দেখুন বাড়িটা, পুরো চত্বর। এখানে পাখির খাঁচা, পাখি আছে, কিন্তু দিনের বেলা বলে পরিষ্কার বোঝা যাচ্ছে না।
ছাড়ি। যদি কাঁদিবার তরে পাঠালে সংসারে, মুছায়ে দিও নয়ন
আমরা গেট দিয়ে প্রবেশ করছি
বারি।
মায়ের মন্দির দর্শন করব বলে। চলুন, এখানে লেখা আছে এখানে জুতা রাখিবেন না, জুতা রাখার তো জায়গা রয়েছে সুন্দর।
আমি মহাপাপী করিবই তো পাপ,
আমরা এখানে প্রবেশ করি, চলুন।
তুমি যত কিছু করে যেও মা।
এইটাই সিঁড়ি দিয়ে উঠে মায়ের দর্শন করতে পারবেন। আমি আগে নিচে কিছু, আমরা প্রথমে শীতলা মাকে দর্শন করি।
আমি মহাপাপী করিবই তো পাপ, তুমি যত কিছু করে যেও মা।
জয় মা শীতলা, সবাইকে ভালো রেখো মা। এত বড় ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন, কত বড় প্রতিমা
তুমি যে দয়াল আমি যে কাঙাল, তুমি যে দয়াল আমি যে কাঙাল, হাল ধরে তুমি জমিও পারি।
মা শীতলা মাতা, দর্শন করুন। এই মন্দিরে আসলে সব রকমের দেবতা আপনি দর্শন করতে পারবেন। ইনি হিন্দু দেবদেবীদের অন্যতম লৌকিক দেবী। লৌকিক বিধানে সকল অপদেবতার জ্বর, ব্যাধি, মৃত্যু, সকল অশুভ লক্ষণের
যদি কাঁদিবার তরে পাঠালে সংসারে, মুছায়ে দিও নয়ন বারি।
প্রতিরোধ কল্পে এই দেবীর পূজা হয়। বিশেষত হাম, জ্বর, বসন্ত জানি আমরা অনেকেই। জয় মা শীতলা। মনসা মাতাকে দর্শন করুন, কত বড় দেখুন মা মনসা,
মনে কোনো দুঃখ নাই কো আমার, তুমি যা করাবে তাই সুবিচার।
মা মনসা। এবং এখানে বেহুলা লক্ষিন্দরকেও দর্শন করতে পারবেন।
মনে কোনো দুঃখ নাই কো আমার, তুমি যা করাবে তাই সুবিচার।
রাম সীতাকে দর্শন করুন, কত বড় দেখুন,
তব হাসি মুখ তাই মম সুখ, তব হাসি মুখ তাই মম সুখ।
কত সুন্দর রাধা কৃষ্ণ, রাম লক্ষ্মণ, রাম সীতাকে দর্শন করুন,
সচ্চিদানন্দে আমি যে ভিখারি।
রাম সীতাকে দর্শন করুন,
যদি কাঁদিবার তরে পাঠালে সংসারে, মুছায়ে দিও নয়ন বারি।
লক্ষ্মী নারায়ণকে দর্শন করুন এবং গরুর দেবতাকেও দর্শন করুন। কত বড় দেখুন। এখানে আসলে আপনারা এইরকম দেবদেবীতা দেব দেবী দেখতে পারবেন। লক্ষ্মী নারায়ণ, গৌরনিতাই দর্শন করুন।
কাঁদিয়া কাঁদিয়া ফিরিব সন্ধ্যা
প্রতিমাগুলো সবই একই ধাঁচ একই লম্বায় একই গঠনে।
জানি তুমি আছো গো হৃদয় আসনে।
গৌরনিতাই গুরুদেব শ্রী শ্রী বাবা দুলাল, গুরুমাতা শক্তি সাধনা দেবীর ব্যবহার করা ঘর।
কাঁদিয়া কাঁদিয়া ফিরিব সন্ধানে, জানি তুমি আছো গো হৃদয় আসনে।
পঁচিশে বৈশাখ চোদ্দোশো তিরিশ থেকে সর্বসাধারণের দর্শনের জন্য খোলা হয়েছে। চলুন আমরা প্রবেশ করি।
দাও না যে ধরা ওগো চিতচোর, দাও না যে ধরা ওগো চিতচোর, এই কি তোমার লীলারও মাধুরী? যদি কাঁদিবার তরে পাঠালে সংসারে, মুছায়ে দিও নয়ন বারি।
বাবা দুলালের বাণী। বয়স্ক দাদা দিদিরা যারা আছেন, মন্দিরের ভিতরে উপরে যদি উঠতে না পারেন, দেখুন লেখাই আছে বয়স্ক প্রতিবন্ধীদের জন্য লিফট।
ছলিতে তুমি বড় ভালোবাসো, ভক্তকে কাঁদায়ে তুমি নিজে হাসো।
বয়স্ক প্রতিবন্ধী এবং বয়স্ক লোকদের জন্য লিফট করা আছে।
ছলিতে তুমি বড় ভালোবাসো, ভক্তকে কাঁদায়ে তুমি নিজে হাসো।
এখানে একটা মঞ্চ করা আছে, শক্তি সাধনা পীঠ।
অপূর্ব লীলা কহে ভবা পাগলা, অপূর্ব লীলা কহে ভবা পাগলা, বেদনার মাঝে খেলো লুকোচুরি।
কোনো ছোট ছোট অনুষ্ঠান হলে এখানে করা হয়, সেটা দেখালাম। এটা দিয়ে মন্দিরের উপরে মা বিপত্তারিণীকে দর্শন করা যায়। চলুন যাওয়া যাক। কোনো মূর্তির সামনে দাঁড়িয়ে ছবি তোলা নিষেধ ছিল, এখন ঠিক করে দিয়েছে।
যদি কাঁদিবার তরে পাঠালে সংসারে, মুছায়ে দিও নয়ন
এটা হচ্ছে গুরুবাড়ি, গুরুবাড়ির সংগ্রহশালা।
বারি।
গুরুমাতার ব্যবহৃত দ্রব্য,
জন্ম জন্মান্তরে রেখে দিও দূরে, জন্ম জন্মান্তরে রেখে দিও দূরে, তুমি কিন্তু মোরে দিও না কো ছাড়ি।
গুরুমাতা যা যা ব্যবহার করতেন সেগুলো সংগ্রহ করে রাখা আছে। দেখছেন গ্লাস, বাটি, থালা যেগুলো ব্যবহার করতেন।
যদি কাঁদিবার তরে।
শঙ্খটা দেখুন কত বড়, এবং এইটা উনি ইউজ করতেন, গুরুদেবের ব্যবহৃত দ্রব্য। এই চেয়ারে বসে বাবা দুলাল ব্রত কথা বলতেন, সেটা তুলে ধরা হয়েছে। এই পাখা, বাবা দুলাল ও শক্তি সাধনা দেবী তাদের মন্দির। শ্রী গুরুর বন্দনা। জয় মা বিপত্তারিণী মায়ের জয়। দর্শন করুন মাকে,
Hello check, hello.
মা দুর্গাকে দর্শন করুন। এটা হচ্ছে দোতলায়। মাকে দর্শন করলে, মায়ের সাথে সাথে মা বিপত্তারিণী মাকে দর্শন করলে মা দুর্গা, দশরূপী দুর্গা মাকে দর্শন করতে পারবেন। জয় মা দুর্গা। আসছে মা দুর্গা পুজো, আপনারা দেখতে পারবেন। এখানে আসলে সবসময় আপনারা মা দুর্গাকে দর্শন করতে পারবেন। অনেক বড় নরসিংহ অবতারকেও আপনারা দর্শন করতে পারবেন আসলে। পরম মধ্য বাবা দুলাল গুরুদেব, শক্তি সাধনা দেবী, সিদ্ধিদাতা গণেশকেও দর্শন করুন। পাশে আছে পবন।
হনুমান, হনুমানকেও আপনারা দর্শন করুন। সিদ্ধিদাতা গণেশ। ভারতবর্ষের সাধকদের আপনারা দর্শন করতে পারবেন এক জায়গায় আসলে পরে। দেখুন নাঙ্গা বাবা, শঙ্করাচার্য, উপরের লাইন, নিচে দেখুন বামা খ্যাপা, জগবন্ধু, তেলঙ্গ স্বামী, লোকনাথ বাবা, জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, বাবা দুলাল, রামকৃষ্ণ, বামা খ্যাপা, ভোলাগিরি, বিবেকানন্দ, অরবিন্দ, ঋষি অরবিন্দ, রামপ্রসাদ, ভবা পাগলার আগের জন্মের রামপ্রসাদ, শ্যামাচরণ।
ধারে ঘুরছে, তাই নয় কি? ছেলেটি বলল, হ্যাঁ। বাবা বললেন, তাহলে জেনে শুনে যখন তুমি বড় হলে, অনেক জ্ঞান হলো, তখন আসল রহস্যটা বুঝতে পারবে। কিন্তু বাচ্চা ছেলেকে সেটা বোঝানো মুশকিল। তুমি যদি তাকে বলো পৃথিবী ঘুরছে, তাহলে সে হয়তো বলবে, কই ঘুরছে দেখতে পাচ্ছি না তো, সব তো দাঁড়িয়ে আছে, গাছপালা সব, আমিও তো কই ঘুরছি না। তখন কি বলবে? তেমনি আমি কি করে তোমায় বোঝাবো যে তিনি আছেন? তবে তুমি যদি এ লাইনে থাকো তখন ক্রমে বুঝতে পারবে যে তিনি সত্যিই আছেন। রাঁধুনির সঙ্গে থাকলে তবেই তো রান্না শিখবে।
একদিন উত্তর কলকাতা থেকে পনেরো ষোলো জন যুবক আসিয়াছিল। তারা লোকমুখে চণ্ডীবাড়ির নাম শুনিয়া দেখতে আসিল। বাবা তাদের বসাইয়া নানা আলোচনা করতে লাগলেন। বাবার কথায় মুগ্ধ হয়ে একটি যুবক বলিল, আধ্যাত্মিক সম্বন্ধে কিছু বলুন। বাবা বললেন, আধ্যাত্মিক বিষয়ে কি বলি বলতো? আমি তো আজ পর্যন্ত ওসব জানার সময়ই পেলুম না। ছোটবেলা থেকে উনি মেয়ে রূপে এসে যা বুঝিয়ে দিয়েছেন সেই অনুযায়ী কাজ করতে করতেই দিন চলে গেল। তাঁর আন্ডারে চাকরি করি, বাবুর মন জুগিয়ে হুকুম মতো কাজ করে যাওয়াই চাকরের কাজ। তা না করে তার বিষয়ে বেশি ফটফট করলে বাবু বিরক্ত হয়ে তাড়িয়ে দেবেন, অন্য লোক এনে ওই জায়গায় বসাবেন। তাই উনি যা বলেন তাই করি। অপর একটি যুবক বললেন, তাকে কি করে তাড়াতাড়ি পাওয়া যায়? বাবা বললেন, গাইতে গাইতে গায়েন, বাজাতে বাজাতে বায়েন। প্রথমে কর্ম, তারপর ভক্তি, তারপর জ্ঞান। তুমি কালী পুজো করবে বলে ঠিক করলে, ফটো মূর্তি তৈরি করলো, বাড়িতে সাজিয়ে তাকে বসালে, পুরোহিত মালা পরিয়ে দিল, ধূপ ধুনো দিল, সুন্দর মন্ত্র উচ্চারণ শুরু হয়ে গেল। তোমার মন তখন ভরে গেল। এরপর দিন মূর্তি বিজয়া হলো, কিন্তু তোমার মনে ভক্তিভাব ফাঁকা রইল। তারপর এই নিয়ে আরো ভাবতে ভাবতে তুমি মেতে উঠলে। আস্তে আস্তে জ্ঞান বাড়তে থাকে। প্রথমে মাস্টারমশাই।
পুজো শেষে মাকে স্পর্শ করার লাইন, ওইদিকে মহিলারা, এদিকে পুরুষরা, দেখতে পাচ্ছেন কাচের মধ্যে মাকে স্পর্শ করার লাইন। আমিও লাইনে দাঁড়িয়েছি, স্পর্শ করব মাকে। জয় মা বিপত্তারিণী মার জয়।